মাবুদ, আমি একজন দিনমজুর ছিলাম, আমার কবরে এত গরম, ও এত সাপ, এত বিচ্ছু, এত এত আগুন কেন? আমি তো পোড়া যাচ্ছি মাবুদ, আমি তো মুসলমান ছিলাম।
এ বেঈমান, পৃথিবীতে তোমার কর্মগুলো একবার তাকিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে তুমি পৃথিবীতে কি পাপ কাজ করেছো। আচ্ছা, কাশেম আলীর একদিন কি আমার একদিন? এত বড় মানুষের সাহস হতে পারে? হ্যাঁ, আমার বাড়িতে খায়, আমার বাড়িতে কাজ করে, আর আমার ক্ষতি করে। আজ দেখি।
লা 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 লা।
বাহ, মনের মধ্যে রং ধরছে না? কাশেম আলী, শামসুল কই?
ও ওই শামসুল ভাইজান ওই তো একটু পরে আসতেছে, অসুস্থ তো, একটু পরে আসতেছে।
পরে আসতেছে তাই না?
হ্যাঁ।
তোমরা গুলো আমার বাড়িতে খাও, আমার বাড়িতে কাজ করো, আর আমার এত বড় ক্ষতি করতে পারলে?
কি ক্ষতি করছি ভাইজান?
কি ক্ষতি করলে মানে?
হ্যাঁ,
না জানার ভান করতেছো না? আমার ঢেঁড়স খেতে যা দেখি একটা ঢেঁড়সও নেই, সব চুরি করছো তুমি।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলেন ভাইজান? আমি গরিব মানুষ, আমি কাজ করে খাই, দিন মজুর একজন, আমি কেন চুরি করবো ভাইজান?
চুপ করো। ফজরের নামাজের সময় মকবুল শাহ আমাকে সব কিছু বলেছে, এর বিহিত আমি করব।
এই যে আল্লাহর কিনা ভাইজান, আমি কোনো চুরি করি নাই। ও ওই বুড়ে চাচা মনে হয় ভুল দেখছে।
চুপ করো। ঠিক আছে, আমি কিন্তু যাচাই বাছাই করব, আর যাচাই বাছাইয়ের মধ্যে যদি প্রমাণ মেলে কাশেম মিয়া, তাহলে তোমার কঠিন বিচার হবে, কঠিন বিচার হবে। কথাটা বলে গেলাম।
এই শালা নেমো খারামের বাচ্চা বুড়ে বুড়ে ফজরের নামাজ পড়বেছে, এই আমারে দেখে ফেলেছি, ওরে একটা ব্যবস্থা করা লাগবে, নেমো খারামের বাচ্চা।
খুব গরম পড়ছে, এখানে বসলাম যে একটু হাওয়া খাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে শামসুল, কি ব্যাপার, তুমি কেমন আছো?
জি ভাই, ভাল নাই ভাইজান, বাবা মা অসুস্থ, আবার বাড়িতে চাউল ডাউল নাই, আর 3-4 দিন থেকে কোনো কাজকর্মও নাই।
কাজকর্ম নাই মানে?
হ ভাইজান, আপনি নাকি আমাকে কাজ করতে নিষেধ করেছেন, এই কারণে তো আমি আসি না।
তোমাকে কে বলছে?
কাশেম ভাই বলছে।
কাশেম বলছে, বুঝতে পারছি, বুঝতে পারছি, সব কাশেম আলীর ভণ্ডামি। হ্যাঁ, ও বলে তুমি আসো, কাজ করো, 4 দিনের টাকা আমার কাছ থেকে নিল, অথচ তোমাকে দিল না। দেখো কিছুদিন আগে আমার ঢেঁড়স খেতে ঢেঁড়স বিক্রি করলো, তাও আবার চুরি করে। আর এখন তোমার কাজের টাকা নিয়ে সে আত্মসাৎ করলো। তুমি একজন অভাবী মানুষ, ঘরে তোমার মা বাবা অসুস্থ, সে একবারও ভাবলো না তোমার টাকার প্রয়োজন আছে। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করো, এই টাকাটা রাখো, এইটি দিয়ে চাল ডাল কিনিও, তোমার বাবা মার ওষুধ কিনিও। আর তুমি কাল থেকে কাজে আসবা, তারপর দেখবো কাশেম আলী কত বড় ভণ্ডামি করে। ওর ওখানে যাচ্ছি, ও কত বড় সিটারি করছে দেখছো, ওর একদিন কি আমার একদিন। ঠিক আছে যাও, আর কালকে কাজে আসবা। হ্যাঁ যাই আগে যাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাশেম আলীকে অনেক ভালো মনে করছিলাম, সে আবার একটা অপরাধ করল। যাই আগত। কাশেম আলী, কাশেম আলী, ও কাশেম আলী, কাশেম আলী, এই কাশেম আলী।
ভাইজান, ভাইজান আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
ওই তোমারে দেখা করার জন্য আসলাম।
হ্যাঁ, কি ব্যাপার ভাইজান?
আচ্ছা কাশেম আলী, তোমার একটা কথা বলি।
হ্যাঁ হ্যাঁ,
ওই কিছুদিন আগে আমার ঢেঁড়স খেতে ঢেঁড়স চুরি করছো, এক মন ঢেঁড়স ওই আলমের দোকানে বিক্রি করছো, আর আবার কি করছো? হ্যাঁ, ওই শামসুল, ওই ছেলেটা কত অভাবী, ওর বাবা অসুস্থ, মা অসুস্থ, সে কর্ম করে বাবা মার চিকিৎসা করায়। হ্যাঁ, ছেলেটাকে দেখলে আমার চোখে পানি আসে। ওই ছেলেটার বাড়িতে 4 দিন থেকে খাবার নেই। হ্যাঁ, আজকে আমাকে সব কিছু বলল, তুমি তাকে কাজে নাও না, না নিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে সব টাকা আত্মসাৎ করলা। ছেলেটাকে দেখে আমি আর থাকতেই পারলাম না। হ্যাঁ, কাজটা কি তুমি ঠিক করছো?
আসলে ভাইজান ঘটনাটা কি, ওই শামসুল আছে না, শামসুল তো বেশি একটা কাজে একটা পারদর্শী না, আর আপনার যে কাজ না, ওই কাজটা আমি একাই করতে পারি, দুইজন মানুষের কাজ। তাই ভাবলাম শামসুলক ডাকে লাভ কি, হ্যাঁ কাজটা আমি একাই করি।
চুপ করো। হ্যাঁ, কথা তো ভালোই শিখছো না?
ভাইজান আসলে আপনি যা হাজিরা দেন না, ওইটা দিয়ে আমার সংসার চলে না ভাইজান। বাচ্চারা খালি কান্নাকাটি করে, বিস্কুট খাবে, চানাচুর খাবে, বউ একবেলা খাবার না পেলে বউ খুব রাগারাগি করে, তাই ওই ডাবল হাজিরার টাকাটা আমি তুলে নিছি।
তুমি এটা অপরাধ করনি?
ভাইজান অপরাধ কি, কাজ তো আমি করছি।
কিছুদিন আগে ঢেঁড়স বিক্রি করলা, চুরি করে।
আরে ভাইজান ওই ঢেঁড়স তো মানুষের খাবারই চায় না, আমি ভাবলাম ঢেঁড়স গুলো নষ্ট হয় কে, ওই ঢেঁড়স গুলো নিয়ে যে আলমের দোকানে দিয়ে কয়টা টাকা পাচ্ছি।
হ্যাঁ কাশেম, তুমি তো আমাকে বলতে পারতা যে ভাইজান আমি ঢেঁড়সগুলো বিক্রি করতাম। তুমি না বলে এসব কাজ করছো, এটাকে চুরি বলে।
আরে ভাইজান একটা ঢেঁড়সের জন্য আমার ভালো লাগে।
আবার কথা বলো।
কথা বলে কথা বলে
শামসুলের পরিবারের দিকে একবার তোমার কি মায়া জন্মে না? ছেলেটা কত অভাবী, হ্যাঁ ছেলেটাকে কাজে নিলে কি হতো?
যে আল্লাহ দুনিয়াতে কি কাজ নাই, অন্য জায়গায় কাম করে খাবার পায় না।
এই জন্য কি ওকে ওর টাকা তোমাকে আত্মসাৎ করতে হবে?
কিসের আত্মসাৎ, কাম করছি টাকা নিচ্ছি ডাবল।
চুপ করো। তুমি যা অপরাধ করছো এটা মেনে নেওয়ার মতো না। আর কোনোদিন তোমাকে আমি আর কাজে ডাকবো না। আর তুমি যে অপরাধ করছো এর বিচার আল্লাহ করবে, কথাটা মনে রাখো।
ইয়ে বড় মালিক হয়ে গেছে, বড় মালিক। হ্যাঁ কাজে রাখবো না। এ তোর বাড়ি কাজ না করলে আমার মনে হয় বয়া গেল। আমার আল্লাহ দুনিয়া যে কোনো জায়গার মধ্যে আমি কাজ করি খাবার পাবো, যে কোনো জায়গার। তোর কাম না করলেও চলবে, না করলেও চলবে। শামসুলের টাকা মারি দিচ্ছে কেন, মারি দিচ্ছে কেন? শামসুলের টাকা মারছি, কাজ করি নাই, কাজ করি নাই। এ তুই তো ঢেঁড়স গরু খেলে হয়, সেই গরু খেলে ঢেঁড়স বিক্রি করি টাকা নিচ্ছি, চুরি করছি, চুরি করছি। চোর কবু তোর মুখের অবস্থা ভালো না বাজে। ফাজলামি করিস, হ্যাঁ কাম করি টাকা নিছ, ফাজলামি করছ, ফাজলামি করছ। কামত রাখবো না, কামত রাখবো না, কামলা খুঁজেই নিয়ে যায়। কয়টা পাইস, কয়টা পাইস? না না মাবুদ, আমি চুরি করেছি, আমি চোর না মাবুদ, আমি আর চোর কাজ করবো না। আমি মিথ্যা কথা বলে একজনকার কাজের টাকা মেরে দিয়েছি, আমি অন্যায় করেছি, আমি গুনাহগার বান্দা। আমাকে একবার একবার মাবুদ দুনিয়ায় যাওয়ার সুযোগ দেন, আমি খুব ভালো হয়ে চলবো।
বেঈমান, মৃত্যুর পর মহান আল্লাহ পাক কখনো ক্ষমা করেনি। পৃথিবীতে তুমি কর্মের নামে ফাঁকি দিয়েছো, মানুষের টাকা আত্মসাৎ করেছো, এই জন্য কবরে তোমার শাস্তি হচ্ছে, শাস্তি।